সন্ধে সাড়ে আটটা নাগাদ হঠাৎ করে Kalipur যে শ্মশান রয়েছে সেই শ্মশানে যে সরকারি প্রকল্পর যে বর্জ্য পদার্থ তার একটা চার ভাগে ভাগ করে যে একটা সার তৈরি করার একটা ব্যবস্থা আছে ঠিক শ্মশানের ঠিক পাশে। এবং সাড়ে আটটা নাগাদ হঠাৎ করে দেখা যায় যে আগুন জ্বলছে বা ধোঁয়া উঠছে। সেই ধোঁয়া উঠছে দেখেই এই শ্মশানের যে সেক্রেটারি সাহেব তিনি যত দ্রুত সম্ভব এখানে এসে দেখেন যে আগুন জ্বলছে এবং তারপরেই পঞ্চায়েত উপপ্রধান মনোজকে ফোন করেন এবং তারপরেই দেখতে পাচ্ছি যে ফায়ার ব্রিগেডের যারা অফিসার আধিকারিকরা রয়েছে তারা ইতিমধ্যে এসে পৌঁছেছেন এবং তার আগুন নেভানোর কাজ চলছে। আমি কথা বলবো, আমার পিছনে সকলেই রয়েছে। এই আগুনটা কিভাবে লাগলো একটু কাছে বাবু, একটু কাছে এসো না একটু যদি এনাকে দেখাই।
আগুনটা তো কিভাবে লেগেছে তো আমি বলতে পারবো না।
হুম
এবং আমাদের আগুনটা লেগে যে আমাদের ফায়ার ব্রিগেড, যে আমাদের মনোজবাবু যে ফায়ার ব্রিগেডে ফোন করার পর যে আমাদের ফায়ার ব্রিগেড দ্রুত গতিতে এসে যেভাবে এ করেছে, আমাদের পর্যটকের বা কোনো একটা গাড়ি ছিল, সেই গাড়ি বলুন কোনো পর্যটকের কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়নি।
হ্যাঁ হুম
হ্যাঁ, আগুন এখনো পর্যন্ত মোটামুটি নেভার পথেই আছে। হ্যাঁ,
নেওয়ার পথেই আছে। এবারে এটা এখানে এটা কতদিনের প্রকল্প ছিল যেখানে এইভাবে কি রাখা হতো? মানে আগুনটা ধরলো কিভাবে? মানে কেউ কিছু কি ফেলেছে?
না এর এই তো আমাদের প্রায় এক এক বছর পার হয়ে প্রায় এক বছর দু মাস হলো, কিন্তু এই ধরনের ঘটনা এই প্রথম, এই প্রথম।
এই প্রথম হলো। এখন পর্যন্ত কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, ফায়ার ব্রিগেড এসে আগুন নিয়ন্ত্রণে করে।
না, হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণ করা গেছে।
কি বলবেন আপনি? এদিকে তাকিয়ে।
বলবো বলতে দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি হচ্ছি এখানকার টোটো ইউনিয়নের সহ সেক্রেটারি। তো হঠাৎ করে আমি প্রথমে বাথরুম করতে আসি, তা হঠাৎ করে দেখি যে ধোঁয়া উঠছে খুব। বাপিদা আমাকে এ করে, নক করে, যে রঘু একবার চ তো দেখ কি হয়েছে। তারপরে দেখি প্রচণ্ড আগুন এবং সে বীভৎস আগুনের হলকা। তো আমরা প্রথমে এ করবার চেষ্টা করেছিলাম, কিন্তু ভয়ে আরও এ করতে পারি না, কারণ আগুনকে তো সবাই ভয় পায় না। তো সেই জায়গা থেকে লাস্টে মনোজদাকে ফোন করলাম। মনোজদাকে ফোন করার পর মনোজদা একে ফোন করেছে দমকলকে। আমি দিলুদাকে ফোন করলাম, দিলুদাকে ফোন করার পর দিলুদা চাবি নিয়ে এলো। আর দমকল বাহিনী তো খুব তৎপর, খুব তাড়াতাড়ি এসছে এবং আগুন নিয়ন্ত্রণ করেওছে। আপাতত ক্ষয়ক্ষতি আমাদের কিছু হয়নি, তবে হওয়ার একটা বিরাট এ ছিল, হ্যাঁ, যদি সম্ভব সম্ভাবনা ছিল, কারণ যদি হতো তাহলে বিশাল কিছু একটা হয়ে যেতে পারত।
কি নাম আপনার?
আমার নাম রঘুনাথ মৈত্র।
আপনি কোথায় ছিলেন ওই সময়?
আমি ওই সময় Kalipur এর পোলে বসেছিলাম। বসে থাকাকালীন হো হো করে ধোঁয়া বেরোচ্ছে, দেখলাম, বললো শ্মশানে আগুন লেগেছে। ঠিক আছে, যে আমি চিন্তা করলাম যে শ্মশানে কীভাবে আগুন লাগবে, শ্মশানে তো মরা পড়ে নেই যে শ্মশানে আগুন লেগেছে। তা আমার কাছে না একটা আইডিয়া এলো যে কিছু ছেলেরা ধূমপান নিষেধ করে, একটু নেশা ভাম করে এখানটায়, ঠিক আছে। আমি ওই টার্গেটে আমরা দু বন্ধু মিলে ছুটে এলাম, চটাপট যেয়ে দেখি, তারপরে ফায়ার ব্রিগেড গাড়িটা দেখলাম আসতে ধরলো, তাহলে বিশাল বড় ব্যাপার আছে। তারপরে আমি এসে শুনলাম যে ওখানে নাকি খাট ফাট তুলো ফুলো ফেলে, দূষণ ফূষণ ফেলে।
ওই জায়গায় জড়াপত্র হয়, ঠিক আছে। আমি এটা চিন্তা ভাবনা করে আর কোনো কথা বললাম না, যে আগে ফায়ার ব্রিগেড কাজ করুক ওই জায়গাটা।
এখানে নেশা ভান করে?
হ্যাঁ, ইয়েস, এখানে গেঁজা ফেজা চলে, গেঁজা চলে, মদ ফদ সবাই খেয়ে যায়, ঠিক আছে। এই শ্মশানে খায়, খেয়ে ছেলেরা বাইরে যায়, ঠিক আছে। আমরা তো দেখি, আমরা তো পোলে বসে থাকি চব্বিশ ঘন্টা, আমরা এটা দেখি। তাহলে আগুনটা কিভাবে লাগলো? আগুনটা কেউ লাগতে দেয় না, আগুনটা কেউ এমনি লাগায় না। এইখানটা বসে খাবে, দেখতে পাচ্ছে লোক আসছে বলে ওই জায়গায় চলে গেল, ঠিক আছে। ওই জায়গায় বসে খেলো, খেতে আগুন লেগে যেতে পারে। আগুন তো কারোর বাবার না, আগুন তো অটোমেটিক তৈরি হয় না। কেউ আগুন না লাগালে আগুন হয় না ভেতরে। যদি মরা পোড়ানো হতো যে কাঠ ছিটকে আগুন লেগে গেছে, ওটা আলাদা ম্যাটার ছিল, ঠিক আছে। এখানে নেশাভাম চলে, কিন্তু সেইটা আজ পর্যন্ত এই Kalipur এর শ্মশান আটকে রাখতে পারেনি। ছেলেরা এই নেশাভাম করে বাইরে বেরোয়। এখানে পণ্ডিত থাক, পণ্ডিত ছেলেরা আবার ওদের তৈরি করে রাখে যারা নেশাভাম করে এখানে, ঠিক আছে।
কি নাম?
আমার নাম হচ্ছে রহমত মাল। আমরা Kalipur.
কি বলবেন এখানে যেটা অভিযোগ রয়েছে, যেটা শুনতে পাচ্ছি এই মুহূর্তে, যেটা এই যে Kalipur শ্মশান, এই Kalipur শ্মশানেই যেটা শুনতে পাচ্ছি এখানে নাকি নেশাদ্রব্য কিছু ব্যবহার করা হয় এবং তার পাশাপাশি সেক্রেটারি সাহেব রয়েছে আমার সামনেই, কি বলবেন এটাকে নিয়ে?
এবারে এটা নিয়ে কি বলবো, শ্মশান তো মরা পোড়ানো থেকে একটা সিস্টেম হয়ে গেছে। এবার অন্য সময়ে যে ঘটনাগুলো হচ্ছে রাত্রের দিকে হয়তো ম্যাক্সিমাম হয়, এবার সব সময় তো লোক থাকে না। এই ব্যাপারে আমরা থানাকে অনেক সময় জানিয়েছি, কিন্তু মানে সেই রকম পজিশন পড়েনি, তাই তা সেই জন্যে হয়তো সেই ব্যবস্থা হয়নি। তবু থানা যদি একটু ওয়াচ করে তাহলে আমাদের পক্ষে খুব সুবিধে হয়।
থানা লিখে দেবো দরকার
হ্যাঁ, মোটামুটি আমাদের অনেকবারই জানানো হয়েছে যে একটু আপনারা যদি একটু সার্ভে করে যান, যখন এখানটা আপনারা যান সেই সময় যদি একটু সার্ভে করে যান তাহলে আমাদের দিক থেকে সুবিধা হয়।
এটা একটা কমিটি, এরপর
হ্যাঁ, তাই এরপরে যদি থানা আরো সক্রিয় হয় এবং যদি ওনারা একটু নজর রাখেন তাহলে আমাদের পক্ষে, আমরা কমিটির দিক থেকে যথেষ্ট খেয়াল রাখার চেষ্টা করি, কিন্তু সব সময় তো খেয়াল রাখা সম্ভব নয়।
হ্যাঁ তো রাইট। শ্মশান মানে আমার সবার
তা যদি এই ব্যাপারে থানা যদি একটু সহযোগিতা করে আমাদের, আমরা খুব ভালো হবে।
অর্থাৎ বুঝতেই পারলেন যেটা জানালেন এই ব্যাপারে বারবার থানাকে প্রশাসনকে জানানো হয়েছে যে এই যে শ্মশান রয়েছে এই শ্মশানেই কিছু ছেলেরা আছে, তারা যেটা শুনতে পাচ্ছি যে একটা অভিযোগ রয়েছে যে এখানে নেশাদ্রব্য জিনিস কিছু খাওয়া হয়, সেক্ষেত্রে হয়তো একটা অভিযোগ যে কোনোভাবে ওই নেশাদ্রব্য বা বিড়ি বা সিগারেট বা পাশে যে যে স্তূপ রয়েছে যেখানে বর্জ্য পদার্থ রাখা হয়, কোনো জায়গায় প্লাস্টিক রাখা হয়, কিছু রাখা হয়, এইভাবে কোনো একটা কারণে হয়তো আগুন লাগতে পারে এমনটাই আশঙ্কা করছে এই যে শ্মশান কর্তৃপক্ষ। এবং এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।